Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, পুজোর আগেই যদি মুখ থেকে বয়সের ছাপকে দূর করতে চাও, পিগমেন্টেশন, ডার্ক স্পট, ব্লেমিসেস, চোখের তলার কালি দূর করতে চাও এবং স্কিনকে ফর্সা উজ্জ্বল চকচকে করতে চাও, তাহলে বলবো রাতে ঘুমোতে যাওয়ার আগে নারকেল তেল আমার দেখানো এই উপায় একবার ব্যবহার করে দেখো। চল্লিশ বছর বয়সেও কিন্তু ত্বক কুড়ি বছরের মতন ফর্সা উজ্জ্বল টান টান হবে। তো চলো ঝটপট করে উপায়টি তোমাদেরকে দেখিয়ে দিই, তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখবে। আজকের এই উপায়টি তৈরি করার জন্য মেন যেটা লাগবে সেটা হচ্ছে নারকেল তেল। বন্ধুরা, আমি এখানে প্যারাসুট কোকোনাট অয়েল ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের কোকোনাট অয়েল এখানে ইউজ করতে পারো। কোকোনাট অয়েল বা নারকেল তেল আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করতে হেল্প করে, ডিপ ক্লিনজার হিসেবে কাজ করে, আমাদের ত্বক থেকে বয়সের ছাপকে দূর করে দেয়, স্কিনকে ভীষণ পরিমাণে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে। নারকেল তেলে থাকা ফ্যাটি অ্যাসিড স্কিনকে সফট সাপল গ্লোয়িং করতেও ভীষণভাবে হেল্প করে। এরপর যেটা দিতে হবে সেটা হচ্ছে দু চামচের মতন তোমাদের র মিল্ক অ্যাড করতে হবে। বন্ধুরা, কাঁচা দুধ আমাদের স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল যেমন করে, তেমনি স্কিনকে ডিপ ক্লিন করতে হেল্প করে। তার সাথে স্কিনের মধ্যে যত রকমের কালচে দাগ ছোপ আছে সেগুলোকে দূর করে দেয়। আর তারপর দেখো আমি এখানে এক চামচের মতন অ্যালোভেরা জেল অ্যাড করেছি। তোমাদের স্কিনে যদি অ্যালোভেরা জেল স্যুট না করে তাহলে তোমরা এটাকে স্কিপ করে দিতে পারো। বন্ধুরা, এই অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে যেমন হাইড্রেট করবে, ময়শ্চারাইজ করবে, তার সাথে মেচেদা, পিগমেন্টেশন, ডার্ক স্পটের মতন সমস্যাকে দূর করে দিয়ে স্কিনকে ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে। তো চলো আমার কিন্তু ক্লিনজারটা রেডি হয়ে গেল। এবার তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই, তারপর তোমাদের একটা নারকেল তেল দিয়ে নাইট ক্রিম তৈরি করে দেখাবো, যেটা তোমাদের প্রতিদিন রাত্রিবেলা শোবার আগে ইউজ করতে হবে। এই ক্লিনজারটা অ্যাপ্লাই করার আগে তোমরা ফেসটাকে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে। তারপর তিন থেকে চারবার তোমাদের স্টিম নিতে হবে এইভাবে। বন্ধুরা, স্টিম নিলে কিন্তু আমাদের স্কিনটা খুব ভালো থাকে, স্কিনটা ভীষণ পরিমাণে হাইড্রেট থাকে, বয়সের ছাপ পড়ে না, তার সাথে স্কিনটা ভীষণ পরিমাণে গ্লো করে এবং তোমাদের পোর্সগুলো আনলক হয়ে যায়, যার ফলে পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লাটা অটোমেটিক্যালি কিন্তু বেরিয়ে আসে। এইভাবে তিন থেকে চারবার স্টিম নেওয়ার পর তোমাদেরকে ফেস ক্লিনজারটা অ্যাপ্লাই করতে হবে। দেখো আমি জাস্ট হাতের সাহায্যেই কিন্তু অ্যাপ্লাই করছি, কোনো রকম কটন বলও এখানে আমি ইউজ করিনি। হাতের সাহায্যে পুরো ফুল ফেসে অ্যাপ্লাই করে জাস্ট এক মিনিট ধরে আমাকে ম্যাসাজ করতে হবে। এটা দিয়ে ফেস ম্যাসাজ করলে কিন্তু স্কিনটা অনেক দিন অবধি টান টান থাকবে। মুখে যাদের বয়সের ছাপ পড়ে গেছে, স্কিনটা কালো হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো থাকছে না, রিঙ্কেল ফাইন লাইন্সের মতন সমস্যা চলে এসছে অল্প বয়সে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশান। তোমরা ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করে জাস্ট এক থেকে দু মিনিট ধরে ম্যাসাজ করবে, স্কিনটা ভীষণ পরিমাণে গ্লো করবে, হাইড্রেট থাকবে, স্কিনের মধ্যে ন্যাচারাল একটা গ্লো চলে আসবে, দাগ ছোপটা রিমুভ হয়ে যাবে, আর রিঙ্কেল ফাইন লাইন্সের সমস্যা তো অবশ্যই দূর হয়ে যাবে, আর মুখে কিন্তু বয়সের ছাপটাও দূর হয়ে যাবে। তো দেখো এইভাবে কিছুক্ষণ ম্যাসাজ করার পর একটা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে, যে এক্সেসিভ অয়েলটা রয়েছে সেটাকে ভালো করে ক্লিন করে নেওয়ার পর তারপর যে নাইট ক্রিমটা তৈরি করব সেটা অ্যাপ্লাই করে তোমাদের জাস্ট একটা সুন্দর ঘুম দিতে হবে। তো চলো ঝটপট করে নাইট ক্রিমটা তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিই।
অ্যান্টি এজিং নাইট ক্রিমটা তৈরি করার জন্য কিন্তু আমাদের কিন্তু নারকেল তেলই প্রয়োজন। তো দেখো আমি এখানে বড় চামচের এক চামচ নারকেল তেল নিচ্ছি, আর তার সাথে সবার প্রথম আমি বড় চামচের এক চামচ গোলাপ জল অ্যাড করছি। এই নারকেল তেল আর গোলাপ জল কিন্তু একসাথে মিশে তোমাদের স্কিনের মধ্যে একটা এফেক্টিভ গ্লো নিয়ে আসবে, আর স্কিন থেকে সমস্ত রকমের প্রবলেমগুলোকে সলভ করবে, স্কিনকে টান টান রাখবে, পিএইচ লেভেলের ভারসাম্যটাকে বজায় রাখবে এবং স্কিনের মধ্যে যে রিঙ্কেল ফাইন লাইন্সের সমস্যা রয়েছে সেটাকেও দূর করে দেবে। তো এক চামচের মতন গোলাপ জল অ্যাড করার পর তোমাদের আরও একটা জিনিস দিতে হবে, সেটা সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। তোমাদের এখানে এক চামচের মতন অ্যালোভেরা জেল অ্যাড করতে হবে। আমি এখানে মার্কেটের কেনা অ্যালোভেরা জেল ইউজ করছি, তোমরা চাইলে গাছের অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো। এরপর যেটা দিতে হবে সেটা হচ্ছে একটা ভিটামিন ই ক্যাপসুল। তোমরা একটার পরিবর্তে দুটো ভিটামিন ই ক্যাপসুলও অ্যাড করতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। বন্ধুরা, ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বককে ভীষণ পরিমাণে হাইড্রেট করে, আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করতে হেল্প করে, এজিং সাইনগুলোকে রিমুভ করে দেয়। যেমন রিঙ্কেল ফাইন লাইন্সের মতন যদি সমস্যা থেকে থাকে, চোখের নিচটা যদি কুঁচকে যায়, কালি পড়ে যায়, সেই সমস্যাটাও কিন্তু দূর করতে সাহায্য করে ভিটামিন ই ক্যাপসুল। হাফ চামচের মতন গ্লিসারিন অ্যাড করতে হবে। গ্লিসারিন আমাদের স্কিনকে ডিপলিভাবে হাইড্রেট করতে, ময়শ্চারাইজ করতে সাহায্য করে, আমাদের স্কিন থেকে রিঙ্কেল ফাইন লাইন্সের মতন সমস্যা দূর করে দেয়। স্কিনের মধ্যে যদি ব্রণ, ফুসকুড়ি, র্যাশ, চুলকানির মতন সমস্যা থাকে সেটাকে দূর করে দেয় এবং স্কিনকে ভীষণ পরিমাণে গ্লো করতে সাহায্য করে। এরপর দেখো প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে আজকের এই special anti ageing night cream, যেটা তোমাদের স্কিনে অ্যাপ্লাই করার পর তোমাদের স্কিন থেকে দাগছোপ দূর হয়ে যাবে, মুখে বয়সের ছাপ পড়ে গেলে সেই বয়সের ছাপকে দূর করে দেবে, চোখের তলায় যদি কালি পড়ে যায়, স্কিনটা কুঁচকে যায়, স্যাগি হয়ে যায়, তারপর মুখে পিগমেন্টেশন মেচে তার ডার্ক স্পট, তারপর অ্যাকনে পিম্পল হওয়ার পর যে মাস্কটা থাকে সেটাকেও কিন্তু রিমুভ করবে। তবে একদিন ব্যবহার করলে হবে না, তোমাদের কিন্তু রেগুলার বেসিসে ইউজ করতে হবে। তো চলো আমার রেমেডিটা তৈরি হয়ে গেছে, এবার তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। এই অ্যান্টি এজিং নাইট ক্রিমটা তোমরা ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করে দেবে, জাস্ট অল্প একটু হাতের মধ্যে নিতে হবে, নিয়ে তারপর মিনিমাম তোমাদের দু থেকে তিন মিনিট ধরে জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করতে হবে। কোনো রকম প্রেশার দিলে চলবে না, একেবারে আলতো হাতে ম্যাসাজ করতে হবে। কিন্তু আমি একটু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি বলে স্পিডই লাগছে, কিন্তু কোনোভাবেই কিন্তু আমি প্রেশার দিইনি। বন্ধুরা, এখন কিন্তু খুব অল্প বয়স থেকেই আমাদের নানান ধরনের স্কিন প্রবলেম ফেস করতে হচ্ছে। তাদের মধ্যেই একটা প্রবলেম হচ্ছে এই অল্প বয়সে মুখে বয়সের ছাপ পড়ে যাওয়া। আর এটাকে দূর করার জন্য আমরা মার্কেটের কেনা নানান ধরনের নামি দামি প্রোডাক্ট ইউজ করছি, তারপরও কিন্তু কোনো ভালো রেজাল্ট পাচ্ছি না, বরং আমাদের স্কিনটা আরও ড্যামেজ হয়ে যাচ্ছে, স্কিনে আরও অনেক ধরনের সমস্যা চলে আসছে। তবে বলবো বন্ধুরা, এই নারকেল তেলের এই নাইট ক্রিমটা তোমরা যদি তৈরি করে রেগুলার বেসিসে মানে প্রতিদিন যদি রাতে শোবার আগে অ্যাপ্লাই করতে পারো তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা এই প্রবলেমগুলোকে সলভ করতে পারবে। তোমাদের স্কিনে বয়সের ছাপটা একেবারেই চলে যাবে, স্কিনটা অনেক বেশি গ্লো করবে। যাদের স্কিনটা একেবারেই রুখো শুকো হয়ে গেছে সেই ড্রাইনেসটা কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে এই রেমেডিটা অ্যাপ্লাই করার পর। তো দেখো ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করার পর দেখো আমার স্কিনের মধ্যে কিন্তু অনেকটা অ্যাবজর্ব হয়ে গেছে এই নাইট ক্রিমটা। তো কিচ্ছু করতে হবে না, তোমাদের কিন্তু এইভাবেই ঘুমিয়ে পড়তে হবে। আর যাদের স্কিনে ধরো একটু ইরিটেশন হয় এরকমভাবে নাইট ক্রিম অ্যাপ্লাই করলে, তারা কি করবে, এই যে এক্সেসিভ যে অয়েলটা রয়েছে সেটাকে ভালো করে ক্লিন করে নেওয়ার পর তারপর ঘুমিয়ে পড়বে। কোনো রকম ফেস ওয়াশ দিয়ে ক্লিন করবে না, জাস্ট অল্প একটুখানি ভেজা রুমাল দিয়ে একটু ক্লিন করে নেবে, ব্যাস। এটুকু কাজ করলেই কিন্তু ফর্সা উজ্জ্বল টান টান একটা গ্লোয়িং স্কিন পেয়ে যাবে। তাই বলবো বন্ধুরা, সামনেই পুজো আসছে, একদম দেরি না করে আজকে থেকেই কিন্তু রেমেডিটা অ্যাপ্লাই করো। আর পুজোর আগে নিজেদের স্কিনকে এরকমই ফর্সা উজ্জ্বল টান টান করে তোলো, না থাকবে মুখের মধ্যে কোনো দাগ ছোপ, নাই থাকবে বয়সের চিহ্ন, আর স্কিনটা থাকবে বরাবরের জন্য গ্লোয়িং। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো টাটা, বাই বাই।